হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমরাও খুব ভালো আছি। এই তো সকাল সকাল হাজির হয়ে গেলাম আরেকটি ব্লগ নিয়ে। তো সকালের জলখাবারের পরে এই যে সোফা ঝাড়াঝোড়া করতেছি। সোফাটা একঘেয়েমি লাগতেছে, সবসময় সোফা কভার দিয়ে রাখি না, তো অনেক দিন পর সোফা কভার আজকে লাগাবো, তো ওই জন্য সোফাগুলো সুন্দর করে ঝাড়াঝাড়ি করতেছি। মাঝে মাঝে চেঞ্জ করলে খুব ভালো লাগে, মাঝে মাঝে কভার দিই, আবার কখনো কভার ছাড়াও রাখি। তো এই তো আমি একা পারতেছিলাম না, তারপরে আমার মেয়ে পূর্বা আর আমি সুন্দর করে সোফা কভারটি লাগিয়ে নিলাম। সোফা কভারটি লাগিয়ে নেওয়ার পরে খুব সুন্দর লাগতেছে, আসলে একটা নতুন লুক। তারপরে এই তো পূর্বার বেড বেডের চাদর ভিজিয়ে দিয়েছি, আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর দুই বালতি কাপড় ভিজিয়ে এখন মেশিনে দিয়ে দিব ওগুলা ধুতে। ততক্ষণ এগুলা ধোয়া হোক, আর আমি এদিকে সব কাজকর্ম সেরে নেই। আরেকটি বেডশিট বিছায় নিলাম। তো অন্যান্য কাজ করতে করতে এদিকে কাপড় ধোয়াও হয়ে গেছে। এখন কাপড়গুলো সব তুলে নিয়ে শুকাতে দিব। এই যে মেশিনে কাপড় ধুলে সব একসাথে জটলা লাগে যায়, তো একটা একটা করে কাপড় তুলতে লাগে। আর এখানে মেশিনে, আমার মেশিনে পুরা কাপড় শুকায় না, প্রায় এইট্টি পার্সেন্ট শুকিয়ে যায়, আর বাকিটা রোদে দিলেই এক ঘন্টার মতো থাকে, তাহলে শুকায় যায়। আর মশারি বা সিল্ক জাতীয় কাপড়গুলো ওগুলো আবার শুকিয়েই যায় প্রায়। আর ভারী কাপড়গুলো একটু রোদে এক ঘন্টার মতো থাকে। তো এই তো আমি সব কাপড় শুকাতে দিয়েছি। তো দেখতে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে ধোপা বাড়ি, অনেক সুন্দর। আর এদিন বৃষ্টি হয়নি, প্রচুর রোদ ছিল। সকালের দিকে বৃষ্টি হয়েছিল, তারপরে অনেক রোদ উঠছিল। তো কাপড় শুকাতে দিয়ে তো দুপুরের আয়োজন করে নিয়েছি। রান্না বান্নাও শেষের দিকে। আজকে রান্না করছি বুটের ডাল দিয়ে মুরগির মাংস। তারপরে এদিকে ভাজা তুলে দিয়েছি, আর ওই কাঁঠালের বিচি, আমার মা কাঁঠালের বিচি নিয়ে আসছিলো, ওগুলো ভাজি করলাম। আর এদিকে খাসির ভুড়ি রান্না করছি, আমি আর সময়ের বাবা খাবো। অনেক মজা হয়েছিল খাবারগুলো। তো এই তো খাবার দিয়ে দিছি, আর আমিও সাথে নিয়ে নিছি, একসাথে আজকে আমরা খাচ্ছি দুপুরের খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্র মেজে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন কাপড়গুলো তুলে নিয়ে আসছি ছাদ থেকে। এখন প্রত্যেকটি কাপড় যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেব, আর সব কাপড়গুলো ভাঁজ করে রাখবো।
তাই তো একটা একটা কাপড় কাপড় ভাঁজ করতেছি। তো আসলে কাপড় ভাঁজ করে রাখলে কাপড় অনেক সুন্দর থাকে, এলোমেলো হয় না। আর যদি ভাঁজ করা না হয় তো কাপড়গুলো কেমন কুচকানো থাকে। এই জন্য কাপড় ধোয়ার পরে আমি সব কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। এই তো আর কাপড় ভাঁজ করতেছি আর চিন্তা করতেছি যে বিকালের জন্য কি নাস্তা বানাবো। তারপরে একটু রেস্ট নিয়ে চলে এলাম বিকালের নাস্তা বানাতে। তো মনে হলো যেহেতু বুটের ডাল আছে তো কয়েকটা লুচি ভেজে নেই। সৌমেন বাবা আবার কোচিং করাতে যাবে, এই জন্য তাড়াতাড়ি ঝটপট কয়েকটা লুচি বেলে নিচ্ছি। তো লুচিগুলো অনেক সুন্দর হয়েছিল। লুচি বা পুরি, আজকে পুরির মতোই ভাজতেছি অনেক বড় বড় করে। আর প্রত্যেকটা পুরি ফুলকো ফুলকো হয়েছিল, লাল লাল করে। তো পুরিগুলো ভেজে নিচ্ছি। বিকালে প্রতিদিন একই খাবার ভালো লাগে না, আর কোনো দিন নুডলস, কোনো দিন এখন তো আম আছে, তারপরে প্রায় সময় আম মুড়ি খাওয়া হয়। তো যেহেতু আজকে বুটের ডাল রান্না করছি, তো এই তো পুরি ভেজে নিলাম। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগছিল। তো এই তো ওর বাবাকে খেতে দিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা।